Hero Thriller F I A B S দুই হাজার বাইশের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হিরো কারিজমা,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই, এইটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র দুই মাস বয়স, সার্ভিস বুক, ডাবল চাবি, ওয়ারেন্টি বুক সব আছে।
দুশো দশ সিসি, মাত্র দুই মাস,
মাত্র পঁচাশি হাজার টাকায় রানার বোল্ট, মানে কম টাকায় এমটি ফিফটি ফ্রি চান, রানার বোল্ট কিনেন। আপনাদের ভিউয়ার্সদের দোয়ার উপলক্ষে আমি খুব ভালো আছি, আশা করি আপনার ভিউয়ার্সরাও খুব ভালো আছে। জি, আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা ভূত ফাস্টেগের বিপরীত পাশে আমাদের শোরুম। হিরো কারিশমা গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র সাত হাজার কিলো চলছে, মাত্র সাত হাজার কিলো চলছে গাড়িটা, দুই বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, কোথাও একটা স্ক্র্যাচ নাই এবং কি ফুল আনটাচ গাড়ি। গাড়িটার দাম মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা Hero Karizma.
Hero Hunk A B S double disc, গাড়িটা দুই হাজার তেইশে শোরুম কিনা। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটা খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন, প্রথম মালিক। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার উনিশ সালের গাড়ি, ডাবল ডিস্ক। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকায় দশ বছরের কাগজ সহ হাং ডাবল ডিস্ক।
দুই হাজার বিশ সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, ম্যাট কালার, ম্যাট ম্যাট ব্ল্যাকের মধ্যে ব্লু, ডাবল ডিস্ক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। Hero Thriller F I A B S, Hero Thriller F I A B S দুই হাজার বাইশের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়িটা একদম সুপার ফ্রেশ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় হিরো থ্রিলার এফআই এবিএস,
জি জি, এই যে আরেকটা আছে হিরো থ্রিলার এফআই এবিএস, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে Hero Thriller F I A B S double disc, ঢাকার নাম্বার করা, দুই বছরের কাগজ, তেইশ সালের থেকে পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। হিরো ইগনিটর, হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো রং চং করে না। গাড়িটা উনিশ সালের গাড়ি, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই যে হিরো I smart একশো দশ সিসি গাড়ি, দশ বছরের কাগজ, নাম ট্রান্সফার এনি টাইম, গাড়ির দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আই স্মার্ট,
হ্যাঁ ভাই, দশ বছরের কাগজ করতে লাগে তিরিশ হাজার টাকা, গাড়ির দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। হুন্ডা সিবিআর থাই ভার্সনের গাড়ি, তাছাড়া ডাবল মানে চার চোখের গাড়ি, double disc double disc double channel A B S, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, দুই হাজার একুশ সালে শোরুম কেনা, ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার গাড়ি আজকে আমাদের শোরুমে মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। এইটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র দুই মাস বয়স, সার্ভিস বুক, ডাবল চাবি, ওয়ারেন্টি বুক সব আছে, শোরুমের মেমো, মাত্র দুই মাস বয়স, পুরা গাড়ি পলি করা, একশো ষাট সিসি এসপি, এসপি একশো ষাট সিসি, তাও এফআই, এফআই গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, মাত্র দুই মাস বয়সের গাড়ি, চার হাজার কিলো চলছে, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
মাত্র দুই মাস, মাত্র এক লক্ষ পঁচাত্তরে,
হ্যাঁ, এক লাখ পঁচাত্তরে, দুই মাস বয়সে প্রায় পঁচিশ হাজার, আর ওদিকে হলো কাগজ হলো পনেরো হাজার, চল্লিশ হাজার টাকা সেভ পাচ্ছেন। রানার বোল্ট দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, কোম্পানি নেবে না, ব্যক্তি মালিকানা। তাছাড়া মালিকের বাসা বাসা আমার দোকানের কাছেই, গাড়িটা দুই বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। মানে কম টাকায় এমটি ফিফটি ফিল চান, রানার বোল্ট কিনেন, একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। এই যে আরেকটা আছে জামালপুরের নাম্বার, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়ির দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, একশো পঁয়ষট্টি সিসি গাড়ি ডাবল ডিস্ক, মাত্র পঁচাশি হাজার টাকায় রানার বোল্ট। মানে কম টাকায় এমটি ফিফটি ফিল চান, রানার বোল্ট কিনেন। Version two double disc, matte colour, matte black, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা, বাইশের মডেলের গাড়ি। এই লন একশো পঞ্চাশ সিসি গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই লন আরেকটা হোয়াইট কালার মাত্র পঞ্চাশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা। আচ্ছা, রানার রয়্যাল প্লাস এক দুই, তারপরে এই যে আছে একটা রানার বুলেট, রানার বুলেট হান্ড্রেড সিসি মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। গাড়ি অনেক বড়, তিনজন চারজন কোনো সমস্যা নাই, গাড়িতে বসতে পারবেন। নাম্বার করা, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। হাইড্রোলিক ব্রেক, একশো সিসি একটা বাইক।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে রানার বুলেট।